মায়ামিতে ঐতিহাসিক শিরোপা জিতে যা বললেন মেসি। উত্তর আমেরিকায় প্রথম লিগ শিরোপা জয়ে লিওনেল মেসির 3 বছরের অপেক্ষার অবসান হল। আর্জেন্টাইন তারকার নৈপুণ্যে ইন্টার মায়ামি তাদের প্রথম ফ্র্যাঞ্চাইজি ট্রফি জিতল। মেসি বললেন, এই মৌসুমে এই ট্রফি জেতাই ছিল তাদের মূল উদ্দেশ্য। দলগত প্রচেষ্টাতেই তা পূরণ হয়েছে মনে করেন LM10। MLS cup জয়ের ম্যাচে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হয়েছেন মেসি। ম্যাচ শেষে তিনি বললেন, 3 বছর আগে আমি এমএলএসে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম, আজ আমরা এমএলএস চ্যাম্পিয়ন। দলীয় প্রচেষ্টাকে স্বীকৃতি জানিয়ে আটবারের ব্যালন ডি'অর জয়ী বললেন, আমরা কনকাক্যাফ চ্যাম্পিয়ন্স কাপের সেমিফাইনালে পৌঁছেছিলাম। গত বছর লিগ থেকে আগেভাগে ছিটকে গেছি এবং প্রথম রাউন্ডে বাদ পড়লাম। এই বছর এমএলএস কাপ জেতা ছিল আমাদের অন্যতম উদ্দেশ্য। দল অনেক চেষ্টা করেছে, খুব দীর্ঘ বছর ছিল এটা, অনেক ম্যাচ এবং আমরা পুরো মৌসুমে নিজেদের কাজ করেছি। এই মুহূর্তের জন্য আমি অপেক্ষা করেছি। একটি দলের হিসাবে আমরা অপেক্ষা করেছি। আমাদের জন্য এটা খুব সুন্দর, এটা তাদের প্রাপ্য। মেসির বিশ্বকাপ ফেভারিটের তালিকায় নেই রোনাল্ডোর পর্তুগাল। বিশ্বকাপ নিয়ে মেসির সঙ্গে কি কথা হয়েছে জানালেন ডি পল। বিশ্বকাপ ড্রয়ের আগ মুহূর্তে মেসির বার্তা। ভ্যাঙ্কুভারকে ফাইনালে হারাতে মেসি 3 গোলের দুটি বানিয়ে দিয়েছেন, আরেকটি গোল আত্মঘাতী, তাতেও রয়েছে 38 বছর বয়সীর অবদান। তার ক্রস থেকে সতীর্থের বাড়ানো বলে আলেন্দের শটে প্রতিপক্ষ ডিফেন্ডার নিজের জালে বল জড়ান। বর্ণাঢ্য ক্যারিয়ারে আর্জেন্টিনা অধিনায়ক জিতলেন 47তম শিরোপা, ইতিহাসে যে কোনো ফুটবলারের চেয়ে বেশি। ম্যাচের পর সংবাদ সম্মেলনে কোচ হ্যাভিয়ার মাসচেরানোর প্রশংসাও শুনলেন মেসি। শেষ 2, 3, 4 খেলায় সে অনেক বড় প্রভাব রেখেছে, যা প্রমাণ করে জয় তার জন্য কত গুরুত্বপূর্ণ। এখানে সে এসেছে ট্রফি জিততে।